নীড়হারা মনটা আজও জেগে থাকে পরদেশে। চাঁদ উঠলে মনে পড়ে নদীর তীরে কাশ বনে। মেঘের ডাকে বুকের ভেতর দোলে শৈশবের সুর। মায়ের মুখে স্নেহ ভরা ডাক ভেসে আসে নীরব নূর। বিদেশি বাতাসে ঘুম আসে না, বুক জুড়ে শুধু স্মৃতি। বাতাসে ভেসে আসে গ্রামের গান, ওগো মধু পাখি, প্রিয় ভূমির তীরেই নীড় তোর খুঁটি। সোনার মাটি, সুরের নদী ডাকে প্রতিদিন রাতে, তবু মধুর চোখের নিদে চেপে থাকে বেদনা লেপে। একদিন হয়তো ফিরবো আমি ঝরা পাতার দলে, দেশের গন্ধ মেখে নেবে প্রাণ মায়ের কোলে নদীর ধারে।